সন্দেশখালী কাণ্ড লোকসভা ভোটের আগে রীতিমতো বুমেরাং তৃণমূল সরকারের জন্য, কারণ সন্দেশখালী কাণ্ড নিয়ে চরম বিপাকে তৃণমূল রাজ্য সরকার। সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানের গ্রেপ্তারির দাবিতে তোলপাড় হয়েছিল কদিন আগেই সন্দেশখালীর একাধিক এলাকা। শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে, বাড়ির মহিলারা রাস্তায় নেমেছিলেন, গ্রামবাসীদের বিক্ষোভে উত্তাল, একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি। সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান এবং তার বাহিনীর অত্যাচার সহ্য করতে করতে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে। এমনকি রাতের অন্ধকারে মাঝরাতে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হতো মহিলাদের পার্টি অফিসে মিটিং, এমনকি পিঠে খাওয়ার ইচ্ছা প্রকাশ করে পার্টি অফিসে নিয়ে গিয়ে রাতের পর রাত তাদের উপর অত্যাচার করা হতো, নারী নির্যাতন, ধর্ষণের অভিযোগ উঠেছে। আর এই অভিযোগই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। বিরোধীদের হাতে কিন্তু একটা বড়সড় অস্ত্র উঠে গেছে লোকসভা ভোটের আগে। লোকসভা ভোটের আগে বিরোধীরা এটাকে ইস্যু করে তৃণমূলের বিরুদ্ধে প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। শেখ শাহজাহানের জন্যই কিন্তু রাজ্যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ গেছে ইতিমধ্যেই রাষ্ট্রপতির কাছে, জোড়া সুপারিশপত্র। তারপর পরই কিন্তু অ্যাকশন শুরু করেছিলেন রাষ্ট্রপতি। সন্দেশখালীর মহিলাদের সাথে যে সমস্ত মহিলারা অত্যাচারের শিকার হয়েছিলেন সেই মহিলাদের সাথে কথা বলেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সব মিলিয়ে যখন তোলপাড় চলছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, তার মধ্যেই গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। আর শেখ শাহজাহান গ্রেপ্তার হতেই কিন্তু তোলপাড়, একের পর এক বিস্ফোরক তথ্য, একের পর এক তৃণমূল নেতার নাম সামনে এসেছে। শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের জেরা করে আরও একাধিক তৃণমূল নেতার নাম প্রকাশ্যে। তারপর গ্রেপ্তার হয়েছেন শাহজাহানের ভাই, আরেক ভাইয়ের বিরুদ্ধে অ্যাকশন শুরু করেছে সিবিআই। তার মধ্যেই কিন্তু আজ আবারও সন্দেশখালী এলাকায় তাণ্ডব শুরু সিবিআইয়ের। আর সিবিআই তাণ্ডবে আবারও কিন্তু গ্রেপ্তার, আবারও বড় সড় উইকেটের পতন, আবারও গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালী কাণ্ডের নয়া মোড়। শেখ শাহজাহান এবং তার বাহিনী, তার ঘনিষ্ঠ, এমনকি শাহজাহানের ভাইকে জেরা করে এই নেতার নাম সামনে এসেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে সিবিআই সূত্রে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাদের নেতৃত্বে গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে ইডির উপর হামলা হয়েছিল, রহস্য উন্মোচনে ফের ঘটনাস্থলে সিবিআইয়ের প্রতিনিধি দল। হামলার ঘটনায় ধৃত দুজনকে নিয়ে রবিবার বেলা 11:30টার কিছু পরে সিবিআইয়ের একটি প্রতিনিধি দল সন্দেশখালীতে পৌঁছান। ধৃত দুজনের বয়ানের ভিত্তিতে সৈফুদ্দিন মোল্লা নামে এক দোকানদারকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে সিবিআই। সূত্রের খবর, ধৃতকে নিয়ে একটি দল হামলায় জড়িত অন্যদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। বাকি দুই অভিযুক্তকে নিয়ে গ্রামে ঢুকেছে অন্য একটি দল, সঙ্গে রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
গত 5ই জানুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানের খোঁজে গিয়ে সন্দেশখালীর সরবেড়িয়াতে উন্মত্ত জনতার হাতে আক্রান্ত হন ইডির আধিকারিকরা। মাথা ফাটে ইডির 3 আধিকারিকের। ওই ঘটনায় রাজ্য পুলিশ যে 7 জনকে গ্রেপ্তার করেছিল, অভিযোগ শাহজাহানের বাহিনীকে আড়াল করতেই নির্দোষদের গ্রেপ্তার করেছিল পুলিশ। অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে গত বৃহস্পতিবার দুপুরে সন্দেশখালীতে অভিযুক্তদের বাড়িতে পৌঁছেছিলেন তদন্তকারীরা। তদন্তে নেমে হামলার ঘটনায় জড়িত সন্দেহে জিয়াউদ্দিন মোল্লা সহ শাহজাহানের 3 সাগরাতকে আগেই গ্রেপ্তার করেছে সিবিআই। এবার বাকিদের খোঁজে ফের ঘটনাস্থলে পৌঁছালেন তদন্তকারীরা। গত 5ই জানুয়ারি হামলার নেতৃত্বে কারা ছিলেন, কতজন জড়ো হয়েছিলেন, হামলাকারীদের হাতে কী ধরনের প্রতিরোধের জিনিস ছিল, কারো কাছে অস্ত্র ছিল কিনা, এই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ জানতে এদিন সরবেড়িয়ার বাজারের একাধিক দোকানদারের সঙ্গে কথা বলেন তদন্তকারীরা। এমনকি সরবেড়িয়ার হাজির থাকা সিআরপিএফ জওয়ানদের কাছ থেকে সেদিনের ঘটনার বিষয়ে তথ্য সংগ্রহ করছেন সিবিআই কর্তারা। তার মধ্যেই কিন্তু গ্রেপ্তার এবার সৈফুদ্দিন মোল্লা, শাহজাহান ঘনিষ্ঠ ব্যবসায়ী প্লাস তৃণমূল নেতা সৈফুদ্দিন মোল্লা। সন্দেশখালী কাণ্ডে ফের অ্যাকশন, একেবারে তেড়েফুঁড়ে অ্যাকশন সিবিআইয়ের। রবিবারের বারবেলাতে পৌঁছে গেছে সন্দেশখালীতে সিবিআইয়ের বিরাট টিম। সরবেড়িয়ার বিভিন্ন জায়গায় দোকান ও বাড়িতে চলছে খানা তল্লাশি ও জিজ্ঞাসাবাদ। জানা যাচ্ছে, ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনায় 2 অভিযুক্তকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছে কেন্দ্রীয় এজেন্সি। ইডির উপর হামলার ঘটনায় অভিযুক্তদের খোঁজ আদৌ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে সিবিআই। জানা গেছে, একটি দোকানদারকে চিহ্নিত করে 2 অভিযুক্ত। এরপর ওই দোকানদারকে আটক করেন আধিকারিকরা। আটক হওয়া ব্যক্তির নাম সৈফুদ্দিন মোল্লা। ইতিমধ্যে তাকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন সিবিআই আধিকারিকরা। নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদ করা হবে বলে খবর। প্রয়োজন হলে শাহজাহান এবং তার বাহিনী এবং তার সাথে সাথে শাহজাহানের ভাইয়ের মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে সৈফুদ্দিনকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। গত 5ই জানুয়ারি কী ঘটেছিল, কোন দিক থেকে অভিযুক্তরা এসে ইডি আধিকারিকদের উপর হামলা চালিয়েছিল, সেই ঘটনার পুনর্নির্মাণ করেন সিবিআই আধিকারিকরা। ঘটনার সময় কারা কারা উপস্থিত ছিলেন সেই প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলেন গোয়েন্দারা। শুধু তাই নয়, যে সিআরপিএফ জওয়ানরা ঘটনার দিন ইডি আধিকারিকদের সঙ্গে ছিলেন তাদেরও আজ সরবেড়িয়ায় নিয়ে আসে সিবিআই। তাদের কাছ থেকেও তথ্য জানার চেষ্টা করছেন তারা। প্রসঙ্গত, গত 5ই জানুয়ারি সন্দেশখালীতে ইডি অফিসারদের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার করা হয় কয়েকজনকে। আজ তাদের মধ্যেই 2 অভিযুক্তকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। আর তার মধ্যেই কিন্তু শেখ শাহজাহানের দিল্লি যাত্রা কিন্তু নিশ্চিত। শাহজাহানকে ইডি হেফাজতে পেতে কিন্তু একেবারে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। শাহজাহান ইডি হেফাজত আটকাতে একেবারে তৎপরতা শুরু করে দিয়েছে। শাহজাহানও কিন্তু পাল্টা ইডির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে কোনো মতেই ইডি যাতে তাকে হেফাজতে না পায় সেই চেষ্টাই করছে শেখ শাহজাহান। কারণ শাহজাহানকে ইডি হেফাজতে নিতে পারলেই তাকে দিল্লি নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু করে দেবে। ইতিমধ্যেই শাহজাহানকে দিল্লি নিয়ে যাওয়ার আইনি প্রক্রিয়া, আইনি পদ্ধতি শুরু করে দিয়েছেন ইডি আধিকারিকরা। তার মধ্যেই শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যেতে যে সমস্ত প্রমাণ লাগবে সেই প্রমাণগুলি জোগাড় করছেন ইডি আধিকারিকরা, যাতে যথেষ্ট প্রমাণ আদালতে তুলে ধরা যায়। শেখ শাহজাহান কতটা প্রভাবশালী ব্যক্তি, শেখ শাহজাহান রাজ্যের জেলে থাকলে তিনি প্রভাব খাটাতে পারেন, সাক্ষীদের প্রভাবিত করতে পারেন, যেমনটা অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে হয়েছিল। অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে সমস্ত তথ্য প্রমাণ তুলে ধরেছিলেন, সেই তথ্য প্রমাণই কিন্তু শাহজাহানের বিরুদ্ধে তুলে ধরতে চলেছে ইডি আদালতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। শেখ শাহজাহান অনুব্রতের মণ্ডলের মতোই কিন্তু একেবারে প্রভাবশালী, অত্যন্ত প্রভাবশালী নেতা। অনুব্রত মণ্ডল বোলপুরের বাঘ, বোলপুরের বেতাজ বাদশাহ, তেমনি শেখ শাহজাহানকে বলা হয় সন্দেশখালীর বাঘ, সন্দেশখালীর বেতাজ বাদশাহ। সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহানের দাপট কোনো অংশে কম নয় অনুব্রত মণ্ডলের থেকে। তাই দুই বাঘকে কিন্তু এক জেলে রাখার চেষ্টা করছে ইডি আধিকারিকরা। দুই বাঘকে কিন্তু একেবারে তিহার জেলে পুরতে চাইছে, তিহারের খাঁচায় পড়তে চাইছে ইডি। কারণ অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ ইতিমধ্যেই তিহারের খাঁচায় বন্দি। সন্দেশখালীর বাঘকেও যাতে খুব সহজে তিহারের খাঁচায় পোড়া যায়, তাই অ্যাকশন শুরু করে দিয়েছে ইডি আধিকারিকরা। শেষ পর্যন্ত কি হতে চলেছে, আজ সৈফুদ্দিন মোল্লাকে জেরা করে কী কী তথ্য হাতে আসে, ইতিমধ্যেই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে ইডি আধিকারিকরা। কলকাতায় একেবারে ইডির দপ্তরে শেখ শাহজাহান, শাহজাহানের ভাই সহ শাহজাহানের ঘনিষ্ঠ এবং সৈফুদ্দিন মোল্লাকে বসিয়ে, মুখোমুখি বসিয়ে জেরা করার প্রক্রিয়া শুরু করছে ইডি এবং সিবিআই। সেই জেরায় কী কী তথ্য উঠে আসে, শেখ শাহজাহানের বিরুদ্ধে কী কী প্রমাণ উঠে আসে, এই ঘটনায় আর কোন কোন মাথারা জড়িত, কোন মাথাদের অঙ্গুলি হেলনে শাহজাহান এতদিন ধরে গা ঢাকা দিয়েছিল, বিভিন্ন জায়গায় লুকিয়ে বেরিয়েছে, কার হাত ছিল শাহজাহানের মাথায়, সেই মাথার নাম সামনে এসে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।